কালকে ছিল ভারত পাকিস্তানের খেলা। সারা বিশ্বে যত খেলা আছে, পক্ষ প্রতিপক্ষ নিয়ে যদি দেখা যায় যে এই ভারত আর পাকিস্তানের যদি খেলা হয়, ক্রিকেট খেলা, তাহলে যে স্টেডিয়ামে জায়গা দেওয়ার মতো স্থান থাকে না, স্টেডিয়ামে যে জায়গা দিবে সেই জায়গাটুকু থাকে না, এত দর্শক হয়। কারণ কি জানেন? কারণ হচ্ছে পাকিস্তান এরা হাওয়ায় উঠতে থাকে, বাংলাদেশ এরা হাওয়ায় উঠতে থাকে। কালকে 49 ওভার 4 বলে বান্ডিল উঠে নিয়ে গেছে, আর ভারত 42 ওভার 3 বলেই শেষ, পাকিস্তানকে পোটলা পুটলি বেঁধে বাড়ি পাঠিয়ে দিয়েছে। কিন্তু আমার এটা করার মূল একটা কারণ, সেটা হচ্ছে আগামীতে বাপ বেটা লড়াই হবে। বাপ বেটা, পাকিস্তানের বাবা, বাংলাদেশ ছেলে, বাপ বেটা খেলা হবে, টুকুস টুকুস খেলবে, বাপ বেটার খেলা হবে, সেই মজাদার খেলা। অবৈধ সন্তান অবৈধ বাপ, যে বাপের সাথে খেলে আজকে হেরে গেছে, আগামী দিন বাংলাদেশ আর বাংলাদেশের অবৈধ বাপ বা পাকিস্তানের অবৈধ সন্তান, জারজ সন্তান, এদের খেলা হবে, বেশ মজা লাগবে। তবে খেলেও কোনো লাভ নেই। ভারতের 4 পয়েন্ট হয়ে গেছে, বাংলাদেশের 0, পাকিস্তানের 0। ওরা যত লাফালাফি করে, ওদের 4 পয়েন্ট হওয়ার মতো আর ক্ষমতা নেই। অতএব আমাদের অত মাথা ঘামানোর দরকার নেই। আর এই কাংলুর বাচ্চাগুলা ওরা বড় বড় ভাষণ ছেড়ে যে ভারতকে হারাবে পাকিস্তান, ভারতকে হারাবে বাংলাদেশ, বাপের সম্পত্তি। হ্যাঁ, খেলার ভিতরে হার জিত আছে, তবে অত গর্ব করা ভালো নয়। আমরা ভারতকে নিয়ে যতটুকু গর্ব করি, সকলে সকলের দেশকে নিয়ে গর্ব করা উচিত। কিন্তু যেভাবে ভারত বিরোধিতা করে তার প্রতিফল অবশ্যই পায়। তবে আগামী 27 তারিখে বা ওই কাংলু আর পাংলু, মানে বাবা আর ছেলে, বাবা আর অবৈধ সন্তান, যারও সন্তান, এদের খেলা হবে 27 তারিখে। আপনারা দেখবেন, আমাদের দেখার দরকার নেই। যাই হোক, এই বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।